আপনারা হয়তো অনেকে দেখেছেন পাহাড়ি এলাকায় বা বিভিন্ন জঙ্গলের ভেতরে 12 ঘন্টা সার্ভাইভ করতে বা 12 ঘন্টা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট নিতে। তাঁবু খাটিয়ে অনেকে রাত কাটিয়েছে 12 ঘন্টা, তার ভিতরে অলরেডি সময় কাটিয়েছে। আমরা তাঁবু না থাকার কারণে আমরা নিজেরাই তাঁবু তৈরি করেছি। আর আমরা কি পারবো আদৌ 12 ঘন্টা সেই তাঁবুর ভিতরে কাটাতে? তোমাদের কি মনে হয় যে আমি আদৌ বা আমরা আদৌ কি 12 ঘন্টা তাঁবুর ভিতরে কাটাতে পারবো?
আমার তো মনে হয় আমরা 12 ঘন্টা তাঁবুর ভিতরে কাটাতে পারবো এবং অনেক আনন্দও করব।
দেখা যাক আমরা আগামী 12 ঘন্টা এই পুরো রাতটা আমরা কাটাতে পারি কিনা। এখন সময় হয়েছে হয়তোবা 6টা 10 মিনিট, 6টা 10 মিনিট অলরেডি সময় হয়েছে। আর আমার বাম সাইডে রয়েছে এমডি ইমন এবং আমার ডান সাইডে রয়েছে এমডি ইমরান। দেখা যাক আগামী 12 ঘন্টা আমরা এখানে তিনজন কাটাতে পারি কিনা। আর আমরা নিজেরা যে তাঁবুটা তৈরি করেছি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের তৈরি করা তাঁবু। দেখা যাক আগামী 12 ঘন্টা এই তাঁবুর ভেতরে আমরা কাটাতে পারি কিনা। আর এই তাঁবুর ভিতরে আমরা কে কি করব, কত আনন্দ করব আপনারা দেখতে পাবেন। আজকে আমি দাঁড়িয়ে আছি তাঁবু পেতে খোলা আকাশের নিচে। আর আজকে আমি এই তাঁবুর ভিতরে আমরা তিনজন 12 ঘন্টা কাটাতে পারবো কিনা অবশ্যই আপনারা দেখতে থাকুন। তবে এখন বেজেছে 6টা 28, আর এই 6টা 28 মিনিট থেকে আমরা কিন্তু স্টার্ট করতেছি। দেখা যাক আগামী 12 ঘন্টা আমরা কাটাতে পারি কিনা, আপনারা দেখতে থাকুন। তবে আমাদের তৈরি করা তাঁবু হচ্ছে এটি। এখন আমরা তাঁবুর ভেতরে প্রবেশ করার জন্য প্রস্তুত আছি। আমরা তিনজন সবাই প্রস্তুত আছি। তোমরা কি আগামী 12 ঘন্টা কাটাতে পারবে?
হ্যাঁ, আমি কাটাতে পারবো, আমরা সবাই।
এখন আমাদের 6টা 33 হয়েছে, আর এই 6টা 33 টাইমে আমরা তাঁবুর ভিতরে প্রবেশ করছি। আমরা সবাই তাঁবুর ভিতরে আছি, আর দেখা যাক আমরা এখানে 12 ঘন্টা কাটাতে পারি কিনা। এখন 6টা 34 হয়েছে, আর এই 6টা 34 থেকে আমরা আগামী ভোর অবধি এখানে কাটাবো। দেখা যাক আমরা প্রত্যেকটা টাইমে আপনাদেরকে আপডেট জানাবো এবং আমরা এখানে 12 ঘন্টা কি কি করবো, আর আজও কি আমরা এই নির্জন জায়গায় এত রাত অন্ধকারে কাটাতে পারবো কি আগামী 12 ঘন্টা, দেখতে থাকুন। আমরা কিন্তু এই তাঁবুর ভিতরে আছি, আর দেখা যাক আগামী 12 ঘন্টা কি আমরা কাটাতে পারবো এই তাঁবুর ভিতরে। আমাদের তাঁবুর পরিবেশটা দেখছেন কত সুন্দর। আর এখানে আমরা কি করব, আগামী প্রত্যেকটা রাতের আপডেট, কয়টার সময় বেজেছে, কয়টা কি, প্রত্যেকটা আপডেট আমি আপনাদেরকে দেখাবো স্ক্রিনশট অনুযায়ী। তবে এখানে কিন্তু আমাদের এখন টাইম হয়েছে 6টা 36, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টাইম হয়েছে 6টা 36। তো এই 6টা 36 টাইমে কিন্তু আমাদের তাঁবু স্টার্ট হয়েছে। দেখা যাক আমরা আগামী এই তাঁবুর ভিতরে কাটাতে পারি কিনা 12 ঘন্টা অবধি। তোমাদের কি মনে হয় আমরা আগামী 12 ঘন্টা এখানে রাত কাটাতে পারবো?
হ্যাঁ, আমার তো মনে হয় আমরা 12 ঘন্টা কাটাতে পারবো এবং অনেক আনন্দও করব।
দেখা যাক আমরা আগামী 12 ঘন্টা এখানে কাটাতে পারি কিনা। দেখা যাক আগামী 12 ঘন্টা আমরা এখানে কাটাতে পারি কিনা। তবে 12 ঘন্টা আমরা এর ভিতরে কিভাবে কাটাবো সম্পূর্ণটা কিন্তু আপনারা দেখতে পাবেন। তবে দেখা যাক আগামী 12 ঘন্টা আমরা কি কি করি এবং আমাদের মোটু পাতলু দেখা ছাড়া কোনো টাইম নাই, কারণ আগামী 12 ঘন্টা আমরা কিভাবে কাটাবো সম্পূর্ণটা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তবে এখন কিন্তু আমাদের টাইম হয়েছে মাত্র 6টা, এখানে রয়েছে 38 না 40 হয়েছে, 6টা 40। এখন আমরা ভোর পর্যন্ত এখানে কিভাবে কাটাবো সেটা তো টেনশন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিভাবে আমরা এই পুরা 12 ঘন্টা এখানে কাটাবো। তো অলরেডি বিশ্রামের পরে কিন্তু আমাদের এখানে টাইম হয়েছে 9টা 48 মিনিট। তো 9টা 48 এখন টাইম আমাদের বাজে। আর এখানে কিন্তু আমার সাইডে তারা দুইজনই আছে, সে একটু বাসায় প্রবলেমের কারণে সে হয়তো বাসায় চলে যেতে পারে। তো এখানে আমাদের যে পরিবেশটা, এই জ্যোৎস্না চাঁদের নিচে আলো দিচ্ছে এবং তাঁবু পেতে বসার অনুভূতিটাই অন্যরকম। তো দেখা যাক আগামী 12 ঘন্টা আমরা এখানে কাটাতে পারি কিনা। তো এখানে আমরা কি কি নিয়ে আসছি, একটা টর্চ লাইট নিয়ে আসছি এবং কিছু ফোন নিয়ে আসছি এবং এখানে কিছু ফোন নিয়ে আসছি এবং ওই সাইডে আমাদের লাইন দিয়ে রাখছি যেটা চার্জার এবং অন্য অন্য প্ল্যাটফর্মগুলো আছে। তো আশা করছি একটা পানির বোতল নিয়ে আসছি, আরও অনেক কিছু নিয়ে আসছি এবং আমাদের অনুভূতিটা সত্যি সত্যি অসাধারণ। তো আপনারা এভাবে তাঁবু পেতে না বসলে সত্যি মুগ্ধ পরিবেশের ভিতরে সত্যি অসাধারণ লাগে। দেখা যাক আগামী 12 ঘন্টা আমরা এখানে কাটাতে পারি কিনা। তবে খোলা আকাশের নিচে তাঁবু পেতে বসে সত্যি আমার অনুভূতিটা অনেক অনেক মজার ছিল এবং মজার আছে। দেখা যাক আগামী 12 ঘন্টা আমি এখানে ভালোভাবে কাটাতে পারি কিনা। তো আমার অনুভূতিটা তো খুবই আনন্দ আছে, তোমার অনুভূতিটা কেমন তাঁবুর নিচে বসে?
আমার এই জীবনের প্রথম তাঁবুর নিচে বসে অনেক সুন্দর অনুভূতি মনে হচ্ছে। আমি 12 ঘন্টা কাটাতে পারি কিনা।
অলরেডি অনেক সময় কেটে গেছে, বিশ্রামের পরে আমরা খাওয়া দাওয়া করেছি এবং আমাদের এখানে ঘড়ির টাইম আছে 9টা 57, অর্থাৎ প্রায় 10টা বাজতে গেছে। তো 9টা 57 PM। তো এখন আমার এই জ্যোৎস্না চাঁদের আলোর নিচে তাঁবু পেতে বসার অনুভূতিটা সত্যি সুন্দর, অনেক সুন্দর। অনুভূতিটা অনেক সুন্দর এবং তাঁবুর ভেতরে যে এতটা মজা হবে আমাদের সারা রাত আমরা এখানে কাটাতে চলেছি। দেখা যাক আগামী 12 ঘন্টা আমরা এখানে কাটাতে পারি কিনা। অলরেডি আমরা বিশ্রামের পরে কিন্তু এখান দিয়ে অলরেডি উঠছি আর এখন টাইম হয়েছে আমাদের রাত 11টা 4 মিনিট। আর এই মধ্যরাতে চাঁদের জ্যোৎস্না আমরা যেহেতু বেরোতে পারতেছি না, কিন্তু উপরে দেখলে আপনারা দেখতে পাবেন ওই যে উপরে কিন্তু চাঁদের জ্যোৎস্নাটা আমাদের মাথার উপরে দেখা যাচ্ছে। অনেক সুন্দর করে জ্যোৎস্না চাঁদ কিন্তু আলো দিচ্ছে, এই যে দেখেন আমার হাতের ভিতরে। তো এইটা কিন্তু আমার চাঁদ, অর্থাৎ উপরে। তো এখন চাঁদ জ্যোৎস্না রাতের ভিতরে আমি কিন্তু এখানে আমরা রয়েছি এবং আমাদের যা যা প্রয়োজন আমরা সব কিছু নিয়ে এসেছি। আমাদের কিন্তু এখন বাজে রাত 12টা 2 হয়েছে। তো অলরেডি আমরা বেশ কয়েক ঘন্টা কিন্তু এখানে কাটিয়েছি।
অলরেডি আমরা কিন্তু এখান থেকে বিশ্রাম নিয়ে আপনাদেরকে উঠলাম। আর আমাদের experiments টা হচ্ছে এই যে এখন কিন্তু রাত দেখতে পেয়েছেন 1টা 5, অর্থাৎ এখন রাত 1টা 5 মিনিট হয়েছে। এখন এখানে আপনারা দেখতে পেয়েছেন 1টা 5 হচ্ছে আপনার রাত টাইম। দেখা যাক আমরা 12 ঘন্টা এখানে কাটাতে পারি কিনা। আর আমার সাইডে যে আছে সেও অপেক্ষা করছে এবং আমরা বেশ এখানে সময় আনন্দ ফুর্তি এবং সময় কাটানোর চেষ্টা করতেছি। অলরেডি এখন আমাদের ঘড়িতে টাইম হয়েছে 2টা 2, তো 2টা 2 মিনিট অলরেডি হয়ে গেছে। দেখা যাক আগামী আমরা সকাল 6টা অবধি এখানে কাটাতে পারি কিনা। অবশেষে আমাদের কিন্তু 4টা 20 হয়ে গেছে, বাট আমাদের হাতে প্রায় 2 ঘন্টার মতো সময় আছে। আমরা কি পারবো এই 12 ঘন্টা তাঁবুর নিচে কাটিয়ে দিতে? বাদ বাকি আমাদের সমস্ত ঘন্টা শেষ হয়ে গেছে, আমাদের হাতে রয়েছে মাত্র 6, অর্থাৎ এখন আমাদের বেজেছে 4টা 21, বাট আমরা কিন্তু আর মাত্র 1.5 ঘন্টা, অর্থাৎ 6টা বাজলে কিন্তু আমাদের 12 ঘন্টা পূর্ণ হবে। তো অলরেডি আমাদের কিন্তু এখানে সকাল হয়ে গেছে, আরও এক্সট্রা 1 ঘন্টা হয়ে গেছে। 12 ঘন্টা কাটিয়ে আমরা আরও অলরেডি এক্সট্রা সময় কাটিয়েছি। আর আমাদের এইদিকে দেখতে পেয়েছেন সূর্য অলরেডি উঠে গেছে এবং আমার সাথে যে ছিল সে কিন্তু এখানে রয়েছে। আর আমরা এখানে প্রায় 12 ঘন্টা কাটিয়েছি তাঁবু বেঁধে। তো আমরা আমাদের চ্যালেঞ্জ রাখতে পেরেছি। দেখা যাক আগামী কোন চ্যালেঞ্জের মুখোমুখি আমরা হচ্ছি। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আগামী কোন চ্যালেঞ্জের মুখোমুখি আমরা হতে যাচ্ছি। ঠিক আছে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের এখানে অনুভূতিটা এমন হয়েছে যে আমাদের কোনো অসুবিধা হয়নি, তবে বাতাসটা একটু বেশি ছিল আর কি। তবে বাতাসটা একটু বেশি ছিল এবং একটু ঠান্ডা একটু বেশি পড়ছিল। তো এটাই হচ্ছে আমাদের ভিতরে আর কি যেটা হওয়ার সেটা হয়েছে, আপনারা তো বুঝতেই পারতেছেন।